পাগল মানুষ ঘুমাইছে, হাতে পায়ে গাও, তো এত মশা ধরছে ধারণার বাইরে। বাবা রে বাবা, মশা কারে কয় মশা, কারে কয় মশা। একটা খাবার দাও, একটা খাবারটা দাও, খাবারটা খাবার দাও। এনে থুয়ে দেই, উনি যখন ঘুমের থেকে জাগে তখন খাইয়া নিব, কিছু করার নাই, উনি ঘুমাইছে। আর এত মশাই কামড়াইতেছে ধারণার বাইরে। তো আমি জাস্ট দিয়ে আমি আইলাম। তো আপনারা ভালো হয় খারাপ হয় আপনারা কমেন্টে জানাইবেন। এই যে লোকটা হইয়া রয়েছে পাগল, এত মশা ধরছে, মশার জন্য কোনো জায়গায় দেখা গেছে না, কালা হয়ে গেছে মশা দিয়ে। তো জাস্ট আমি একটা কম্বল দিয়ে রেখে দিলাম আর একটা খাবার সামনে রেখে দিলাম, উনি উঠলে খাইবো।
ঠিকে আছে, ঠিকে আছে, ঠিকে আছে।
হ্যাঁ,
আমিও দিওঁ সেনেকুৱা, আমিও কৰো।
কামটা খারাপ হইব,
একো খাৰাপ নাই, এইটো ভাল কামে কৰিছা। সেইটো বেয়া কাম কৰিলেহে তুমি দেখা পালে আমাৰো বেয়া লাগে মানুহখিনি। ভাল লাগিছে।
যিটো এটা কষ্ট উপাৰ্জনৰ এটা পইচা, মই ৰক্ত মাংস ঘামানো এটা পইচা, সেই পইচাটোৰ পৰা এটা বস্তু কিনি কেনে মই দিবলৈ চেষ্টা কৰোঁ। আৰু চব মানুহ ওচৰত মই যাবৰ কাৰণে চেষ্টা কৰোঁ, মোৰ ওচৰত যিবোৰ পৰে মই দি থাকোঁ। ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিকে আছে, ঠিকে আছে, তুমি সহায় কৰিছা, ভালে লাগিছে।
তো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। হাতে পায়ে গায়ে তো ভর্তি, কিছু করার নাই, মশা এত ধরছে, এত মশা ধরছে ধারণার বাইরে, কালা হয়ে গেছে মশা দিয়ে। জাস্ট খালি মশাটা খেয়ে দেয়া কোন রকম এটা ইয়ে করে দিলাম। আর আমি চেষ্টা করবো যে বর্তমান আধা ঘন্টা সুস্থ থাকার জন্য একটা ধূপ জ্বালায় দেওয়ার চেষ্টা করবো।
তো জাস্ট আমি ধূপটা জ্বালায় দেওয়ার জন্য চেষ্টা করলাম, আর বাকিটা আল্লাহর ইচ্ছা, কিছু করার নাই। মশাটা কিছু একটা নিবারণ হবো, আধা ঘন্টা ঘুমাবার পারবো। তো সবকিছু আল্লাহর ইচ্ছা। তো দর্শক, ভালো হয় না মন্দ হয় আপনারা কমেন্টে জানাইবেন আমারে। তো পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে আবার আইমু আপনাদের সামনে। খালি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, ফলো দিলে নেক্সট ভিডিওটা পাইবেন।